হ্যালো গাইস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা জানো আমি বীরভূমে গেছিলাম একটা শিব মন্দিরের পুজো দেখতে। হ্যাঁ, সে দেখতে পাচ্ছ সেই শিবলিঙ্গ, শিব মন্দিরটি, ওই যে শিবলিঙ্গগুলো আছে, এই খুবই নাম করা, খুবই জাগ্রত বাবা। এই বাবা জলের তলা থেকে নিয়ে আসা হয়, তারপর পুজো করা হয়, তারপর আবার জলের তলায় রেখে দেওয়া হয়। হ্যাঁ, দেখতেই পাচ্ছ মন্দিরে কত ভিড়। আজকে বাবাকে জলের তলায় মন্দিরে রেখে দেওয়া হবে, অর্থাৎ পয়লা বৈশাখের দিন। আর 19শে চৈত্র বাবাকে আবার তোলা হবে, আগে সামনের বছর তুলে আবার এখানে এনে পুজো করা হবে নীল পুজোর দিন। দেখতেই পাচ্ছ সবাই আশীর্বাদ করছে, অঞ্জলি দিচ্ছে, খুবই জাগ্রত বাবা। হ্যাঁ, কাকিমাও আছে, দুই কাকিমা তিন কাকিমাও আছে, দেখতেই পাচ্ছ কাকু আছে, কাকু অঞ্জলি দিচ্ছে। এটা মূলত কাকুদের পুজো, দেবাংশীদের পুজো, দেখতেই পাচ্ছ। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আরও সুন্দর ভিডিওটা দেখলে ভালো লাগবে তোমাদেরও। দেখতেই পাচ্ছ। তারপর সবাই এখানে কীর্তন করতে ব্যস্ত হয়ে গেছে, কীর্তনের দলও চলে এসেছে, সব কাকুরা আছে, দেখতেই পাচ্ছ আরম্ভ হয়ে গেছে। এবার কীর্তন করতে করতে নিয়ে যাওয়া হবে বাবাকে। তাহলে দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ।
হ্যাঁ গাইস, বাবাকে তেল, সিঁদুর এবং হলুদ মাখিয়ে বাবাকে ওই মন্দিরের জলের তলায় দেখতে পাচ্ছ, জলের উপরে জলের তলায় যে মন্দিরটি আছে ওই মন্দিরে রেখে দেওয়া হচ্ছে আস্তে আস্তে করে এক একটা করে। বাবা, অনেক কটা বাবা আছে এখানে, পাথরের সব।
দেখতে পাচ্ছ গ্রামবাসীদের সব পুকুরটির চারপাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওখানে সব সব কাকুরা মিলে সবাই মিলে পাথরগুলোকে মানে অর্থাৎ বাবাকে ভালো করে হলুদ মাখিয়ে তেল মাখিয়ে তারপর রেখে দেওয়া হবে এই মন্দিরটায়। এই মন্দিরটি এখনও তো জল কম, তাই দেখা যাচ্ছে এখন বর্ষাকালে অল্প একটু চূড়াটুকু শুধু দেখা যায়, আর বাদবাকিটা পুরোটাই ডুবে থাকে। এটা সেই মন্দির জলের তলায় দেখতেই পাচ্ছ, বাবা এখানেই থাকে। সামনের বছর 19শে চৈত্র আবার বাবাকে এখান থেকে তোলা হবে। হ্যাঁ, তারপর হলুদ পরিয়ে দিচ্ছে বাবার গায়ে মাখানো হলুদ সবাইকে, গ্রামবাসীদের। খুব জাগ্রত বাবা, হর হর বাবা, হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব মহাদেব। দেখতে পাচ্ছ সবাই একসঙ্গে ডুব দিয়ে উঠলো। এবার মেন মন্দিরের দিকে যাচ্ছে সবাই। হ্যাঁ, তারপর মেন মন্দিরে এসে দেখতেই পাচ্ছ এখানে একটা রীতি আছে, কয়েকশো কুইন্টাল বাতাসা চকলেট ছোড়া হয়, লুট দেওয়া হয়, ছোড়া মানে অর্থাৎ লুট দেওয়া হয়। দেখতেই পাচ্ছ লুট দিচ্ছে সবাই।